গুড মর্নিং সবাইকে জানাই শুভ নববর্ষ। তো আজ হচ্ছে মা ঘরটার পরিষ্কার করে দেখতে পাচ্ছ পুরোটাই মুছেছে। আর এই সাইডে এখন হলুদ আর নিম পাতা বাটা হচ্ছে। এই যে মা এখানে বেটে নিচ্ছে নিম পাতা, আর অনেকটাই কিন্তু সকাল, তখন ওই 5টা হবে হয়তো। আর এই সাইডে দেখো আগুন জ্বালানো হয়েছে, আবার এখানেও জ্বালানো হয়েছে। এই যে এখানে এখন ধোঁয়া উঠছে আর ওটা লিভে গেছে। তো এর মধ্যে না বেগুন, আলু অনেক রকম পোড়া মানে দিয়ে আর কি খেতে হয় পান্তা ভাতের সাথে, মানে জল ভাতের সাথে। তো জল ভাত তো ছিল না, আর আগের বারে খাওয়া হয়েছিল, কিন্তু এবারে আর জল ভাত করা হয়নি, তাই শুকনো ভাতের সাথে সবাই মিলে ওই আলু পোড়া বেগুন খেয়েছিলাম। আর ওই সাইডে ভাই গেছে গরু বাঁধতে। আর সকাল থেকে অনেক কাজ বাজ মানে মা করেই নিয়েছে। আর এই যে এখন হচ্ছে নিম হলুদ বাটা হচ্ছে। তো চলো আজকে সারাদিনটা মানে শুনেছি যে ভালোভাবে কাটালে, ভালোভাবে থাকলে, সুন্দরভাবে সবার সাথে মিলেমিশে থাকলে মানে সারা বছর নাকি খুব ভালোভাবে যায়, খুব ভালোভাবে কাটে। তো সেরকম তো আর মানে আমার তো মনে হয় না যে হয় বলে, কিন্তু হ্যাঁ এই যে একটা ইচ্ছে বা আশা বা ভরসা যাই বলো না কেন, মানে এই দিনটার ওপর নির্ভর করি যে আজকের ভালো খেলে ভালো থাকলে সারা বছর ভালো থাকবো। তো যাই হোক, এখানে দেখো বাটা হয়ে গেছে হলুদ, আর মা এখানে মেখেও নিয়েছে। আর এই হচ্ছে নিম পাতা, নিম পাতার ভাগটা একটু বেশি। তো এরপর হচ্ছে আমি মেখে নেব। তার আগে আমার হচ্ছে কিছু কাজ আছে, তো সেগুলো করে নেব। তো চলো প্রথমে হচ্ছে চলে আসলাম, দেখো এই যে পোড়া আছে না, পোড়াতে দিয়েছে আর কি এর ভেতরে, তো এইগুলো আগে বের করে নেবো। এর মধ্যে আছে আলু আর দুটো বেগুন আছে, আমি জানি না, মা বললো। তো এই যে আলুটা বেরিয়ে গেছে, আসলে এই সাইডে যখন আগুনটা হয়ে গেছিলো ওর মধ্যেই দিয়ে দিয়েছিলো আলুগুলো, তো সেই জন্য খুব তাড়াতাড়ি বের করে নিয়েছে। আর বলেই দিয়েছে আমাকে যে এই সাইডে গিয়ে দেখবি হচ্ছে আলু আছে, তো সেই জন্য আর কি বের করে নিতে পারলাম। যে একটা লাঠি সোজাসুজি এইভাবে বের করবে। আমিও তাই এই যে আলু বের করে নিয়েছি। আর এই যে এখানে বেগুন, এগুলো কিন্তু দেখো অতটাও গরম নেই, কারণ হচ্ছে আগুনের ওপর তখন দেওয়া হয়েছিল তো আর পুড়ে গেছে সেই জন্য। আর এখানে হচ্ছে খড়ের আগুন, সেই জন্য আর কি আগুন অতটাও নেই আর অতটা গরমও নেই, খুব ইজিলি ধরে নেওয়া যাচ্ছে। তো এই যে এগুলো এখন হচ্ছে নিয়ে রেখে দেবো, আর পরে মা হয়তো মাখা টাখা করবে। আর এই সাইডে মা হচ্ছে আবার হলুদ টলুদ মাখাও কিন্তু হয়ে গেছে। তো এই দেখো স্নান করে নিয়েছি, আর সকাল অনেকটাই সকাল কিন্তু, তখন ওই 6টা 6:30 হবে হয়তো।
এই যে পুজো দেবে বলে মানে ধানের চারিদিকে একটু পরিষ্কার করে নিয়েছে। ভোরের বেলাটাই আর কি ওই আগুন জ্বালানো হয়, তারপরে এরকম সব নিয়ম পালন করা হয়। এই যে ভোরবেলা আগুন জ্বালাতে হয়, তারপর সেই আগুনের তাপ নিতে হয়, তারপরে হচ্ছে নিম হলুদ বেটে মাখতে হয়, আর গরু বাছুর থাকলে তাদেরকেও মাখাতে হয়।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে। তুলসী তুলসী নারায়ণ তুলসী বিনোদ সেটালি আলন্ত জস্ত তুলসী নারায়ণ তুলসী সেটালি আলন্ত জস্ত তুলসী নারায়ণ তুলসী সেটালি আলন্ত জস্ত তুলসী তুলসী মাতুরা তত কৃষ্ণ কত কৃষ্ণ কত তুলসী মাতুরা কৃষ্ণ কত কৃষ্ণ।
মা এদিকে স্নান করছিল আর আমি এদিকে শাকগুলো বাছা ছিল। 5 রকমের শাক নাকি খেতে হয় পয়লা বৈশাখে। তো 5 রকমের শাক আগে থেকেই বাছা ছিল, সেগুলো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এই সাইডে দেখো কী কী রান্না হবে সেগুলো সব কেটে নিয়েছি। তো এই সব সবজি সব মাকে কেটে গুছিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে কিন্তু পয়লা বৈশাখে নিরামিষই রান্না হয়। তো চলো এবারে আরও একটা জিনিস, সেটা হচ্ছে এই যে সবজির খোসা, মানে যেগুলো হচ্ছে তুমি পয়লা বৈশাখের দিন বা কাটবে, মানে যে সবজিগুলো কাটবে সেগুলো কিন্তু মানে সেই সবজির খোসা কিন্তু ফেলা যাবে না, মানে সেই দিন আর ফেলা যাবে না, এটাও নাকি একটা নিয়ম। তো আমার এটা জানা ছিল না, কিন্তু এটা কিন্তু আজকেই আমি জানলাম। তো এগুলো হচ্ছে কি করবে জানো, এগুলো আজকে রেখে দেবে, এই যে আমি রেখে দেবো পেপারের মধ্যে, সেই জন্য পেপারের মধ্যেই তুলে নিয়েছি। তো পেপারের মধ্যে করে নিয়ে আর কি ওই সাইডে রেখে দেবো, সেটা পরের দিন ফেলে দেবো, আজকের আর ফেলবো না। তো ওই যে যেটা আগুন ধরানো হয়েছে ওটাও কিন্তু ফেলে না, মানে ওটাও কিন্তু একটা জায়গায় নিয়ে কাঁড়ি করে রেখে দেওয়া হয়। তো এই যে এখনও আছে ওটা, তো আমি এইগুলো কিন্তু একটা সাইডে এগুলো রেখে দেবো। তারপরে আমি হচ্ছে নিম হলুদ মাখবো। আর সবাইকে জানাই শুভ নববর্ষ, আবারও বলে দিলাম। তো সমস্ত কিছু গুছিয়ে আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এখন একটু হাওয়া আসছে হালকা, আর এখন যেন কাজ করলে, একটু কাজ করলেই যেন গরমটা যেন একটু বেশিই লাগে। তো চলো এখানে পুজো ধরানো হয়েই গেছে, এই যে দেখে নাও তোমরা আরও একবার। আর আরেকটা জিনিস হচ্ছে তোমাদেরকে দেখাবো, তো আজ নয় মানে অন্য ভিডিওতে দেখাবো।
একটু বলে তো হর হর মহাদেব।
হায় মারে ও শম্ভু, হায় হায় মারে, হায় মারে, হায় মারে, হায় মারে, হায় মারে।
তো এখন হচ্ছে নিম পাতার হলুদ মাখবো বলে চেয়ারে বসে পড়েছি, এখন থেকে মেখে আবার শুকোতে হবে। ওইসব করার পর সকালে একটু মুড়ি খেয়েছি, খেয়ে জল খেয়েছি। তারপরে এই যে হলুদ আর নিম পাতা একসাথে নিয়ে, হলুদের ভাগটা আমি একটু কমই নিয়েছি আর নিম পাতার ভাগটা একটু বেশিই নিয়েছি। আর এখন গরমের সময় মানে গায়ে চুলকানি, তারপরে ফুসকুড়ি এইসব তো বেরোবেই, আর গা হাতটা অনেক চুলকোয়, তো সেই জন্য গরমের সময় এই নিম পাতার বাটা মাখা খুবই ভালো। তো যাই হোক, আমি নিম পাতা মাখতে ভীষণ ভালোবাসি। আর শুধু নিম পাতা না, হলুদও মাখতে ভালোবাসি, কিন্তু মনে হয় যে সব সময় যদি কেউ করে দিত তাহলে আরও ভালোই হতো। তো যাই হোক, সেটা তো আর সম্ভব না, নিজে যতক্ষণ করবে তত সময়ই হবে। তো আজকের পেয়েছি, তো সারা মুখে মেখে নিয়েছি, হাতেও মেখেছি। আর আজকে দিনে নিম পাতা হলুদ মাখতে হয়, কাদের কাদের এরকম নিয়ম আছে আমি জানি না, কিন্তু আমাদের এখানে প্রত্যেকেই মাখে। তো আমার মাখা কিন্তু হয়েও গেছে, আর এটা কিন্তু মাখার পর অনেকক্ষণ শুকাতে হয়। তো আমি এখানে দাঁড়িয়ে আছি আর একটু মুখে ডলে নিচ্ছি।
ফেসবুকে আইডি খুলেছিল গেমের জন্য,
তো নিম হলুদ মাখা আমার হয়ে গেছে, আর এখন একটু পরে হচ্ছে স্নান করে নেবো, এটা শুকিয়ে গেলে। আর মার তো আগেই স্নান করা হয়ে গেছে, মাখাও হয়ে গেছে। আর আমি ওদিকে সবজি টবজি কেটে জোগাড় করে দিয়েছিলাম।
মা কালী বিশ্বাস করো।
আর আমাদের কালির জন্য নিম হলুদ মাখা হয় বলে আলাদা করে তোলাও আছে। স্নান করা হয়নি। আর এই সাইডে দেখলাম মা হচ্ছে 3টে সবজি হয়ে গেছে। এখানে মা আমাকে সকালে খেতে দিয়েছে, ওই তখন 10টা হবে হয়তো। এখানে শাকের ভাজা ছিল 5 রকমের, আর যে পোড়া মাখাটা হচ্ছে ওই যে দেখিয়েছিলাম। আর এখানে হচ্ছে জেঠিমা আমাদের বাড়িতে খাবে আজকে, তো সেই জন্য জেঠিমার ওখানে নিরামিষ। আর জেঠিমা হচ্ছে আমাদের বাড়িতে কেন মানে খাচ্ছে সেটাও বলে দিলাম না, আসলে জেঠিমাদের বাড়িতে জেঠিমা একাই নিরামিষ খায় সেই কারণে। তো এইখানে কী কী রান্না হয়েছে সমস্ত কিছু এই যে দেখিয়ে দিচ্ছি। 5 রকমের তরকারি ছিল আর ছিল মিষ্টি। তো পয়লা বৈশাখে আমাদের নিরামিষ প্রথমেই বলে দিয়েছি। তো এই দেখো শাকের ভাজা এই যে সকালে খাওয়া হয়েছিল, আর হচ্ছে ডালও কিন্তু হয়েছিল, যেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর সবার পয়লা বৈশাখ কেমন কাটলো সেটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।